এই যে আমার কর্মজীবনের গুরু, ইনি হচ্ছে আমার স্যার, আমাকে খুব সাপোর্ট করে ভিডিও করার জন্য। যেখানে বলি সেখানে চলে যায়, এমনকি নিজেও বলে যে গৌতমবাবু চলেন একটু ঘুরে আসি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Gautam Manali vlog নিয়ে আবার তোমাদের কাছে চলে আসলাম। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আবারও বেরিয়ে পড়লাম 25শে ডিসেম্বর উপলক্ষে চার্চে। কৃষ্ণনগরের চার্চ কেমন সাজায়, কেমন কি হয় সব দেখাবো আজ তোমাদের। দারুণ একটা mela হয় চার্চে, সুন্দর সাজিয়ে রাখে। তো আমরা এখন রাস্তা দিয়ে চললাম এগিয়ে। চলো, আজ মানালি নেই, কিন্তু আমার সাথে আছে একজন। আমার সিমলিবাসের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে একজন আছে আমার সাথে পরিচয়, তার সাথে পরে করিয়ে দেবো। তো আজকে সেই দিন তোমার সাথে পরিচয় করিয়ে দেবো তার। তো চলো আজকে যাওয়া যাক চার্চে, তার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আমরা পৌঁছে গেলাম চার্চে। এ দেখো কত সুন্দর একটা চার্চ, বড় চার্চ, এটা নতুন চার্চ বলা হয়। আরেকটা আছে পুরনো অনেক দিনের, তো এটা নতুন। চলো ঢুকবো এবার চার্চের দিকে। তো আরেকজনের সাথে পরিচয় করাবো বলেছিলাম, তো দেখো সামনেই ইনি হচ্ছে আমাদের স্যার, খুব ভালো লোক, উনি লজ্জা পায় খুব, যার ফলে দেখাতে চাইছে না মুখ। তো চলো চার্চের ভেতরে যাওয়া যাক। এই চার্চের ভিতরটা অসাধারণ সুন্দর কারুকার্য করা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যারা আসোনি তারা যদি পারো এসে দেখে যেও। কৃষ্ণনগরের একটা অপূর্ব চার্চ, তোমরা এসে দেখবে কত সুন্দর লাগবে দেখবে। ওপরটা খুব সুন্দর, একদম রাউন্ড পুরো, কত সুন্দর দেখো বন্ধুরা, অসাধারণ কারুকার্য করা। এখানে টোটাল যীশু খ্রিস্টের জীবনী এখানে তুলে ধরা হয়েছে কিছু কারুকার্যের মাধ্যমে। যীশু খ্রিস্টের আমলে যেসব কাজগুলো হতো, বিবাহ থেকে শুরু করে যেসব কাজগুলো হতো সেইগুলো তুলে ধরা হয়েছে। যীশু খ্রিস্টের জন্ম থেকে শুরু করে সব কিছু, যিশু কীভাবে জন্মেছিল, কিভাবে বড় হয়েছিল, সব কিছু এই চার্চের ভিতরটাই তুলে ধরা হয়েছে। এই যে আমার কর্মজীবনের গুরু, ইনি হচ্ছে আমার স্যার, আমাকে খুব সাপোর্ট করে ভিডিও করার জন্য। যেখানে বলি সেখানে চলে যায়, এমনকি নিজেও বলে যে গৌতমবাবু চলেন একটু ঘুরে আসি, কোথাও একটা যাই ভিডিও করি। তা কর্মজীবনের গুরু, আমি তাকে গুরু বলেই মানি। তো আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করে। বাইরের দিকে চলে আসলাম বন্ধুরা, চার্চের বাইরের দৃশ্যটাও খুব সুন্দর। বাইরে চার্চের গায়ে প্রচুর মূর্তি মডেল রাখা আছে সুন্দর সুন্দর যিশুর। ও দেখো তোমরা কত সুন্দর, এক একটা মডেলের কারুকার্য কতটা তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা এখনও আসোনি অবশ্যই এসো আমাদের krishnagar চার্চে।
এটা হচ্ছে পুরনো চার্চ বন্ধুরা, যেটা অনেক বছর ধরে আছে। ওটা আগেরটা দেখালাম তোমাদের নতুন চার্চ, এটা পুরনো চার্চ। এই চার্চে প্রার্থনা হয় বিকাল 5টা থেকে। কত সুন্দর দেখো সাজিয়েছে আজকে চার্চটা। চার্চের চারিপাশ দিয়ে খুব সুন্দর লাইট ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে আজকে। চলো আরও কিছু দেখাবো তোমাদের, চার্চের ভিতরে যাব। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে দিতে পারি আমি, নতুন জায়গার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। চলো এবার চার্চের ভিতরে যাওয়া যাক বন্ধুরা। চার্চের ভিতরেও খুব সুন্দর, পুরনো চার্চ হলে কী হবে, সুন্দর সুন্দর জিনিস আছে, দেখাবো তোমাদের। চলো চার্চের ভিতরটা বন্ধুরা দেখলে তো কত সুন্দর একদম সাজানো, একদম যিশুর জন্ম থেকে শুরু করে সব কিছু দেখানো হয়েছে। তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। বাইরেও একটা সুন্দর একটা জিনিস করেছে দেখলাম। চলো যাওয়া যাক, দেখাই তোমাদের। এই দেখো বাইরেটা কত সুন্দর সাজিয়েছে, দেখো উপস্থাপনা করেছে এটা কমিটির লোকেরা, তো সুন্দর করে সাজিয়েছে, একটা মঞ্চ উপস্থাপনা করেছে। তোমরা যারা এখনও আসোনি, বাইরে থেকে যারা আসছো তারা অবশ্যই এসো krishnagar স্টেশনে নেমে একটা টোটো নিয়ে krishnagar চার্চ বললেই নামিয়ে দেবে একদম তোমাদের চার্চের সামনে। 20 টাকা ভাড়া নেয়, বেশি নেয় না। তো তোমরা এসে দেখে যেতে পারো। এখনও 2-3 দিন হয়তো আছে মেলাটা, mela চলবে এখনও। কত সুন্দর দেখো। চলো আরও আছে mela, পাশে একটা mela হচ্ছে, সেখানে এদেরই mela, তো দেখাবো তোমাদের সেই মেলাটাও।
পাশের মেলাতেও চলে আসলাম বন্ধুরা। পাশে একটা mela হচ্ছিলো বললাম তোমাদের। দেখো এই মেলাটাও খুব সুন্দর, নাগরদোলা থেকে শুরু করে সব কিছু আছে। বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য দারুণ দারুণ জিনিস আছে। যারা আসোনি এখনো তারা তাড়াতাড়ি আসো, যাতে এই মেলাটা উপভোগ করতে পারো। খাবারের দোকান থেকে শুরু করে সব কিছু আছে, রেস্টুরেন্ট সব। চলো তোমাদের সবটা ঘুরিয়ে দেখাই। বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না, এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলো টাটা বাই, সবাই ভালো থেকো।